আজকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে একটা মূলের মূলরোমের কনসেপ্ট দেখাবো। দেখো এখানে আমরা একটা দেখতে পাচ্ছি এটা কচুরিপানার মূল, এবং এর ক্ষেত্রে দেখো আমরা মূলজেব দেখি না দেখি না আগে আমরা বলেছিলাম মূলজেব বা রুট পকেট। এখন বলো এই দেখো মূলজেবের খুব সুন্দর করে দেখো দেখতে পেয়েছো, এই দেখো মূলরোম স্পষ্ট দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো সব। এবং দেখো এই যে অগ্রভাগে যেটা আছে সেটা হচ্ছে স্যার কি মূলত্র, তার মানে দেখো মূলত্রের ওপরে থাকবে কি বিভাজন অঞ্চল, তারপরে থাকবে কি বর্ধনশীল, তারপরে দেখো মূলরোম অঞ্চল থাকবে। তাহলে দেখো এখানে বিভিন্ন রকমের মূলরোম কিন্তু আমরা কি স্পষ্ট দেখতে পেয়েছি না পেয়েছি না? সবাই কি ক্লিয়ার হয়েছে? তাহলে একটা বলো, নর্মালি আমরা সাধারণত ক্ষেত্রে কটা অংশ দেখবো স্থানিক মূলের? পাঁচটা অংশ দেখো, পাঁচটা অংশ স্পষ্ট দেখা যাচ্ছে, সব ক্লিয়ার তো বোঝাইতে পেরেছি? বিশেষ করে দেখো মূলরোমগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, এবং যতগুলো মূল এগুলো হচ্ছে সব কি মূলজেব বা root pocket. Concept clear? Okay, চলো thank you.